হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমার মিনি ব্লগে।
আর রেখে দাও, রেখে দাও।
দেখুন এই যে আমার ছোট ভাইরা, এই যে একটু বড় সিনিয়র দাদা, এই একটা বড় সিনিয়র দাদা। তো আমাদের এখানে আজকে একটা ছোট্ট একটা picnic হচ্ছে, তো রান্না হচ্ছে। দেখুন এই যে আলু ভেজে রাখা হয়েছে, পেঁয়াজ আছে,
বিরিয়ানি
ছোটো একটা খিচুড়ি বিরিয়ানি হবে, দেখে নিন।
দাও, টমেটোটা রেখে দাও।
এই দেখুন,
টমেটো নেই একটা
এই যে আমাদের সিনিয়র দাদা, এই একটা সিনিয়র দাদা, আর এই যে হচ্ছে আমি, দেখে নিন।
আমি Bro.
Bro yes, like subscribe share করে দিন, ঠিক আছে?
আর কে কে picnic এ জয়েন করতে চান বলেন?
ওকে। আর কে কে picnic এ জয়েন করতে চান আমার সাথে কমেন্ট করবেন। দেখুন আমাদের picnic এ খিচুড়ি রান্না হয়ে গেছে এখন। এই যে আমাদের সিনিয়র দাদা ঢেলছে গামলাতে, কি সুন্দর রান্না না,
সুন্দর রান্না দেখতে পাচ্ছেন।
হাঁড়িতে থাক।
দেখুন কি সুন্দর খিচুড়িটা, খুবই সুন্দর।
তোমরা যদি জানতে চাও আরমানের সাথে যোগাযোগ।
হ্যাঁ, যদি সুন্দর খাওয়া যদি খেতে হয় তাহলে এর সাথে কন্ট্যাক্ট করবেন। এই তো দেখুন বন্ধুরা, এখন আমাদের খাওয়া চলছে picnic এর খাওয়াটা। তো কীরকম টেস্টটা কীরকম লাগছে বলুন বন্ধু?
দারুণ।
দারুণ। তো ও
আলুটা একটু পুড়ে গেছে, আলুটা একটু ছেন্ট করছে, খুব সুন্দর লাগছে, অমৃত।
ও তা আগামীকাল কি আপনি পার্টিতে সামিল হতে চান?
হ্যাঁ, ওকে ওকে।
কালকে চাউমিন হবে এরকম একটা কিছু ভাবা হচ্ছে।
হুম হুম
তো তোমার কীরকম লেগেছে তাই বলুন,
দারুণ।
খিচুড়িটা কেমন লাগলো?
খিচুড়িটা একটু হালকা নুন হয়ে গেছে, কিন্তু আলু দিয়ে মাখালে ঠিকঠাক, দারুণ হয়েছে।
ও তা আগামীকাল চাউমিনের একটা প্ল্যান হচ্ছে তা।
ঠিক আছে, আমি এক পর চাউমিন এনে দেবো।
তুমি কি অংশগ্রহণ করতে চাও? অসুবিধা।
ও আর এই দেখুন আমাদের সিনিয়র দাদা, যার খাওয়া হয়ে গেছে এখন।
এর নাম হচ্ছে জুপি মাস্টার, কালার ট্রেনিং করছে এখন আমার
দারুণ হয়েছে।
তারপর
জন্য।
ওই দেখুন ওইদিকে একটু ঘোরান সোয়ান এর ছেলে আমাদের এখানে, ও কিন্তু উইন্ডো খেলছে, রাশ খেলছে, আবার জুপি খেলছে।
হ্যাঁ হ্যাঁ
আগে আমি জুপিটা আমার দিকে আমি খেলতাম, কিন্তু এখন কিন্তু ও খেলছে। ওর বাপের কদিন পরে দেখবেন ট্র্যাক্টর বেশি হচ্ছে,
ও
হুম, তার জন্য মুখ লুকিয়ে নিয়েছে।
হ্যাঁ।
মুখটা লুকিয়ে নিয়েছে দেখুন।
তো তুমি কি কালকে হচ্ছে চাউমিনের প্ল্যানটা কি অ্যাকসেপ্ট করতে চাও?
অবশ্যই চাউমিনের প্ল্যানটা অ্যাকসেপ্ট করতে চাই এবং রাঁধুনি হিসাবে আমরা আবার আরমানকেই রাখতে চাই। এই জন্য আরমান আজকে দুর্দান্ত রান্না করেছে, অমৃতের ভাষায় বলতে গেলে দারুণ।
ও সে তো এখন বাড়িতে হ্যাঁ ওকে ঠিক।
পরিষেবা দিয়েছে খুবই।
এবার তোমার মতামত জানিয়ে দাও।
অবি দাঁড়া, ভিডিওটা অফ করিস নে।
এই যে আমার মতামত, আমারও খাওয়া হয়ে গেছে বন্ধুগণ।
অবি
তো
অবি ভিডিওটা অফ করিস না কেন?
আমারও খুব ভালো লেগেছে খাবারটা, খুব সুন্দর লাগলো। আলুটা একটু পোড়া পোড়া হয়েছে বলে ওর জন্য আরও খুব ভালো লাগলো। তো কালকে আমরা ভাবছি চাউমিনের প্ল্যানটা করছি, ভাবছি কালকে চাউমিনটা করবো, 5-6 জন আছি। তো কালকে ভিডিওটার জন্য আপনারা আবার কি বলে অপেক্ষা করুন, আপনারা wait করুন, ঠিক আছে বন্ধুরা?
অপেক্ষা করুন, wait, only wait,
তো এখনের জন্য বাই বাই, কালকে আবার দেখা হবে।
নে কাকা, এই মারা।
this is wait.